আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি পুষ্পাঞ্জলি শাড়িতার। এখান থেকে তোমাদের লেহেঙ্গার কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন থাকবে। তো ফার্স্ট আমরা ভেলভেটের এটা দিয়ে শুরু করছি। ভাইয়া দেখান, দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে। এটা নেকের পশন থেকে মানে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর নিচের পশনটা দেখো একদমই মোটা প্যানেল করা থাকছে, অনেক বেশি গর্জিয়াস, সাথে can can add করা থাকবে, তাই না?
জি জি, can can সহ ফোর পার্ট।
এই যে দেখো একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে দোপাট্টা আছে, টপস আছে।
আচ্ছা, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এটা থাকবে উপরের টপসের অংশটা, সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা হচ্ছে আমাদের এক মানে একেবারে হোলসেল প্রাইস যেটা বললে চলে সাতাইশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু পাঁচ ছয় হাজার টাকার কালেকশন, তোমরা এখন পেয়ে যাচ্ছ মাত্র সাতাশশো টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এটা থাকবে দোপাট্টাটা একদমই বড় সাইজের মধ্যে পাচ্ছ। ওকে, নেক্সট ওয়ান দেখে দেবো, সাইডে কিন্তু কাজ করা থাকবে। নেক্সট আরো কালেকশন আছে, এটা তোমরা ব্রাইডাল কালেকশন হিসেবেও নিতে পারো, চাইলে রিসেপশনের জন্য নিতে পারবে। এই যে দেখো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু বিশাল সাইজের মধ্যে থাকবে। মানে এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ভিউয়ার্স অনেক বেশি সুন্দর হবে। সম্পূর্ণ অরিজিনাল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো সম্পূর্ণ অরিজিনাল স্টোনে কাজ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। এটার কাপড় থাকছে মাসলিনের মধ্যে, তাই না?
জি,
এটা থাকবে দোপাট্টা,
এই যে এটা আছে টপস, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোটাই গর্জিয়াস।
এটা থাকবে উপরে টপসটা, ওকে, আর এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা আছে আপনার
নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, সেম ডিজাইনের মধ্যে ম্যাজেন্ডা কালারটা পাচ্ছ। প্রত্যেকটাই ভিউয়ার্স একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ঘেরটা, একদমই বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র সাতাশশো সাতাশশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অনিয়ন কালার,
আচ্ছা, নেক্সট একা থাকছে অনিয়ন কালার। সবগুলার দোপাট্টা আর টপসটা কিন্তু সেমই হবে। ওকে, এই যে দেখো এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালার,
ফার্স্ট এত সুন্দর সুন্দর সোভার কালার, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র সাতাইশশো টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু অফার প্রাইস। পাঁচ হাজার টাকার কালেকশন এখন তোমরা সাতাশশো টাকায় পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখে দেবো, এটা তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারবে ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর, গর্জিয়াস, একদম সুপার গর্জিয়াস। এটা ভিডিও থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে, কালারটা এক্স্যাক্টলি এরকমই হবে। আর উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, এটা যখন বানিয়ে পরবে তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। প্রাইস থাকছে মাত্র সাতাইশশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে।
এই কালারটাও দারুণ প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে টপসের কালেকশন মানে কাপড় থাকবে, সাথে দোপাট্টা থাকবে। নেক্সট একটা থাকছে, এ থাকবে অলিভ কালারের মধ্যে।
এটা আছে আপনার অলিভ কালার,
এগুলা প্রত্যেকটাই ভিডিও থেকে ইন্ডিয়ালে কিন্তু দারুণ হবে।
লাইট অলিভ।
শপে এসে দেখে শুনে নিতে পারবে, সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।